বাসের রেষারেষি বন্ধে অ্যাপ তৈরি করেছে রাজ্য সরকারের। পরেও যদি দুর্ঘটনায় মৃত্যু হলে চালকের লাইসেন্স বাতিল সহ চরম শাস্তির ব্যবস্থা করা হবে। জাঙ্গিপাড়ায় পথ নিরাপত্তা সপ্তাহের সূচনায় বললেন পরিবহন মন্ত্রী। আজ হুগলির জাঙ্গিপাড়ায় শ্রী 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 মেলার উদ্বোধন হয় ডিএন হাই স্কুল মাঠে। সেখানে মেলার পাশাপাশি পথ নিরাপত্তা সপ্তাহের সূচনা করেন পরিবহন মন্ত্রী। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলা শাসক মুক্তা আর্য সহ শ্রীরামপুর মহকুমা ও জাঙ্গিপাড়া ব্লক প্রশাসনের আধিকারিকরা। শ্রী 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 মেলা চলবে পাঁচ দিন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বনির্ভর গোষ্ঠী মেলায় যোগ দেয় তাদের হাতের কাজ নিয়ে। পরিবহন দপ্তর থেকেও স্টল দেওয়া হয়, যেখানে গাড়ি চালকদের সচেতন করার বার্তা দেওয়ার পাশাপাশি পথ নিরাপত্তা সপ্তাহের সূচনা করা হয়। পরিবহন মন্ত্রী বলেন, বাসের রেষারেষি বন্ধ করে দেব। এর জন্য আমাদের IT বিভাগ একটি অ্যাপ তৈরি করেছে। বাস চালকদের সেই অ্যাপ দেওয়া হবে। সকাল থেকে তাদের ট্র্যাকিং করবে ট্রাফিক পুলিশ, কি গতিতে গাড়ি চালাচ্ছে, বেপরোয়া গতিতে চালাচ্ছে কিনা। বেপরোয়া চালালে তাকে শোকজ করা হবে এবং নির্দিষ্ট সময় পর তার ড্রাইভিং লাইসেন্স কেড়ে নেওয়া হবে। বেপরোয়া চালানোর ফলে মানুষের মৃত্যু হলে চরম শাস্তি প্রদান করব আমরা, কারণ দুর্ঘটনা কমাতে হবে। রেষারেষি করে বেপরোয়া হয়ে গাড়ি চালাতে আমরা দেব না।
সেফ ড্রাইভ সেভ লাইফ এই ভাবনাকে সামনে রেখেই রোড সেফটি উইক আমরা পালন করছি এবং সেটাও শুরু হচ্ছে, আমাদের জেলায় পালিত হবে, যাতে পথ দুর্ঘটনা কমে এবং দুর্ঘটনাজনিত যে ক্ষয়ক্ষতি, মৃত্যু কমিয়ে আনাই হচ্ছে আমাদের লক্ষ্য। যদিও আমাদের রাজ্যের তুলনায় অন্যান্য আরও দশটা রাজ্য আছে, বড় রাজ্য, যেখানে দুর্ঘটনা বেশি এবং মৃত্যু বেশি, কিন্তু একজন মানুষের মৃত্যুও কিন্তু আমাদের কাছে কাম্য হতে পারে না। তাই আমরা দুর্ঘটনাকে কমাতে চাই। তাই সেফ ড্রাইভ সেভ লাইফ এই ভাবনা নিয়ে এই সপ্তাহটা পালন করা হবে। বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প করা হবে, শিবির করা হবে এবং যারা ড্রাইভার আছে, গাড়ি চালান, তাদের স্বাস্থ্য পরীক্ষা সহ চোখ পরীক্ষা সহ বিভিন্ন কর্মসূচি এই সপ্তাহের মধ্যে থাকবে এবং মানুষকে সচেতন করে তোলাই হচ্ছে এই সপ্তাহের মূল উদ্দেশ্য।
অনেক জায়গায় দেখা যাচ্ছে বাসের রেসারেসিতে মানুষের প্রাণ যাচ্ছে, তাই সেই ড্রাইভারদের
আমি যেটা বলেছি, বাসের রেসারেসি আমরা বন্ধ করে দেব। এর জন্য আমরা একটা অ্যাপ তৈরি করছি, আমাদের IT department ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে, যে বাস ড্রাইভারদের সেই অ্যাপটি দেওয়া হবে এবং সকাল থেকে তাকে ট্র্যাকিং করবে পুলিশ, ট্রাফিক পুলিশ, সে কোন গতিতে গাড়ি চালাচ্ছে, বেপরোয়া গাড়ি চালাচ্ছে কি না। বেপরোয়া গাড়ি চালালে তাকে অবশ্যই করে শোকজ করা হবে এবং নির্দিষ্ট সময় পরে তার ড্রাইভিং লাইসেন্স কেড়ে নেওয়া হবে এবং তাই বেপরোয়া চালিয়ে দুর্ঘটনা ঘটলে, মানুষের মৃত্যু ঘটলে এবং চরমতম আইনত আইনের দিক থেকে চরমতম শাস্তি ড্রাইভারের জন্য আমরা কিন্তু প্রদান করব, আমরা চাইব। কারণ হচ্ছে দুর্ঘটনা কমাতে হবে, বেপরোয়াভাবে রেষারেষি করে বাস চালাতে আমরা দেব না।
আজকের এই মেলা সম্বন্ধে যে সৃষ্টি
আজকে আপনারা দেখলেন যেটা আমাদের জেলা সৃষ্টিশ্রী মেলাটা এই জাঙ্গিপাড়া ব্লকে উদ্বোধনটা হলো। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী স্যার এই মেলার উদ্বোধনটা করলেন। আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং সকলেই কর্মাধ্যক্ষ সাহেবরা, আরও তার সাথে আমাদের যেটা আমাদের রাজ্যর আনন্দ ধারার প্রজেক্টের যিনি সিও ম্যাডাম শ্রীমতী কুহু ভূষণ, উনিও এসেছিলেন। আর এখান থেকে আজকে এই সৃষ্টিশ্রী মেলার ঘোষণাটা, উদ্বোধনটা হলো। আমরা আপনাদের এই সংবাদ মাধ্যমে সকলকেই আমন্ত্রণ জানাই, যারা আপনারা এই সকল এই যে এই সংবাদ মাধ্যমে যারা যারা দেখতে পাচ্ছেন, আসুন এই সুন্দর সৃষ্টিশ্রী মেলাটা উপভোগ করুন। এই যে আমাদের যে স্বয়ং যারা গোষ্ঠীটা রয়েছেন, যারা মেয়েরা, তাদের হাতের কাজটা, যারা সুন্দর সুন্দর কাজটা করিয়েছেন সেটা আপনারা দেখুন, নিজেরা এসে আপনারা কিনুন, আপনাদেরও ভালো লাগবে। আরও এই মেলায় এসে সেটা সে সুন্দর মেলাটা। আর তার সাথে হচ্ছে আজকেই আমাদের আর্ট মানে সেই আমাদের পরিবহন দফতর থেকে রোড সেফটি উইকের পালনা যেটা জেলার যেটা হবে, সেফ ড্রাইভ সেফ লাইফের গাড়িটা এখান থেকে আমরা রওনা দিলাম, যাতে মানুষের কাছে এই যে সেফ ড্রাইভ সেফ লাইফের বার্তাটা পৌঁছে যাক। আর এই গোটা সপ্তাহে আমাদের এই যে সেফ ড্রাইভের সেফ লাইফের যে বিভিন্ন প্রোগ্রামও আছেন, স্কুল কলেজ বাকি সকলকে নিয়ে এবং অন্যান্যরা যারা রয়েছেন তাদের সাথে এই রোড সেফটি উইকটা পালন করা হবে। নমস্কার।
আজকে আমাদের হুগলি জেলার আমাদের যে জেলার যে সৃষ্টিশ্রী মেলাটা সেটা জাঙ্গিপাড়ায় হচ্ছে। তো আমার যেটা বলার সেটা হচ্ছে আজকের এই মেলার শুভ উদ্বোধন করলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় পরিবহন মন্ত্রী এবং এলাকার বিধায়ক শ্রী স্নেহাশিস চক্রবর্তী। এবং আপনারা নিজেরা দেখেছেন যে এই মেলায় উপস্থিত ছিলেন আমাদের জেলা শাসক, আমাদের এডিএম যে এডিএমরা, আমাদের এই দপ্তরের সিও ম্যাডাম, আমাদের কুহুভূষণ ম্যাডাম ছিলেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা, সদস্যরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষরা, অর্থাৎ জন আমাদের জনপ্রতিনিধিরা এবং এসডিও সাহেব এবং পুলিশের আধিকারিকরাও সবাই ছিলেন। এবং এই মেলার শুভ সূচনা হলো। কারণ একটা জিনিস জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা মহিলারা কীভাবে স্বনির্ভর হবে, মহিলারা কীভাবে নিজের পায়ে দাঁড়াবে, তিনি সর্বদা তাদের পাশে আছেন এবং সেই চেষ্টা করেন। এবং আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলারা পাশে তিনি সর্বদা থেকে মহিলাদের বিভিন্নভাবে তিনি সাপোর্ট করেছেন। তার একটা অন্যতম আজকে আমরা এই সৃষ্টিশ্রী মেলার মধ্য দিয়ে এসএসজি গ্রুপ তারা এই মেলায় করছে, তাদের বিভিন্ন রকমের তারা স্টল দিয়েছে। আপনারা এই মেলার বেশি করে প্রচার করুন, যাতে তাদের স্টল থেকে তাদের জিনিসপত্র বিক্রি হয় এবং তারা বেশি করে আরও রোজগার করতে পারে এবং যে উদ্দেশ্যে তারা স্টল দিয়েছে সেই স্টল যেন সাফল্য হয়। এই সৃষ্টিশ্রী মেলার আমি সার্বিক সাফল্য কামনা করছি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।